হাতিয়া সুপার মার্কেটে শুভ উদ্বোধন হলো আলীশা এন্টারপ্রাইজ।
আলীশা এন্টারপ্রাইজের শুভ উদ্বোধন হলো। তারা ব্র্যান্ডগুলো হয়তো অনেকে বিক্রি করেন না, আমরা ভাবছি যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলি এই কাস্টমার পৌঁছে দেওয়ার জন্য।
এখান থেকে একেবারে দেখে শুনে নিতে পারবেন এবং ওয়ারেন্টি যুক্ত, গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট আমাদের কাছে আছে। 10 বছরের গ্যারান্টি পর্যন্ত আমাদের এখানে বিভিন্ন প্রোডাক্ট আছে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
হাতিয়া ওসখালী প্রাণ কেন্দ্রে সুপার মার্কেটের নিচতলায় আলীশা এন্টারপ্রাইজের অবস্থান। দেশি বিদেশি ইলেকট্রনিক্স এবং কোকারিজ পণ্যের বিশাল কালেকশন আলীশা এন্টারপ্রাইজে।
কাস্টমার আমার দোকানে এই জন্য আসবে কারণ এখানে খুব ভালো প্রোডাক্ট পাবে এবং ব্র্যান্ডের প্রোডাক্ট পাবে। বর্তমানে সবাই কিন্তু আপনার টাকা দিতে ইচ্ছা দিবে, কিন্তু ভালো প্রোডাক্ট অনেকে পায় না। তা আমাদের বিশ্বাস আমাদের এখানে ভালো প্রোডাক্ট পাবে, ওনাদের মন মতো প্রোডাক্টগুলো পাবে, ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাবে, যেটা হয়তো উনি ঢাকা যেত বা শ্রীলঙ্কা আনতো, বাট ওখানে যাওয়া লাগবে না, ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারবে।
আলীশা এন্টারপ্রাইজের নির্বাহী পরিচালক ইমরান হোসেন জানান, হাতিয়াতে এই প্রথম আমরাই মানসম্মত প্রোডাক্ট নিয়ে এসেছি। শপে এসে দেখে শুনে বুঝে পণ্য ক্রয় করতে পারবে। আর অনলাইনে অর্ডারের প্রয়োজন নেই, এখানে হাতের নাগালে আলীশা এন্টারপ্রাইজ।
বাংলাদেশে দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আগুন লেগে যায় হুট করে, কেন লাগে আসলে এই জিনিসটাই আমরা বুঝি না। এই যে একটা ইলেকট্রিক কেটলি আপনি যদি মানে নন ব্র্যান্ডের ব্যবহার করেন, যে কোনো মুহূর্তে আগুন লাগতে পারে। একটা গিজার যে কোনো মুহূর্তে যে গিজার থেকে শর্ট হয়ে মানুষ মারা যায় আমরা দেখেছি। এই কারণে আপনারা ব্র্যান্ডের প্রোডাক্ট ছাড়া এই প্রোডাক্ট যদি লোকাল প্রোডাক্টগুলো ব্যবহার করে তাহলে যে কোনো মুহূর্তে আগুন লাগতে পারে। এমনকি হেয়ার ড্রায়ার যেটা দিয়ে চুল শুকায়, এ ধরনের মেশিনগুলো আমাদের কাছে ফিলিপস, যেটা একদম বিশ্বের মধ্যে সবথেকে টপ ব্র্যান্ড, সেই ব্র্যান্ডগুলো আমাদের কাছে আছে।
রাইস কুকার পাওয়া যাবে, ইলেকট্রিক কেটলি আছে, ব্লেন্ডার আছে, আপনার বৈদ্যুতিক ইস্ত্রি আছে, ওভেন আছে, গিজার আছে। যেহেতু আমাদের ওপেনিং, আমরা একেবারে ডিসকাউন্ট ছেড়ে দিয়ে বিক্রি করবো ইনশাল্লাহ দিলে।
উদ্বোধনী শেষে দোয়া মাহফিলের আয়োজন করা হয়, যেখানে প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক, এলাকার গণ্যমান্য ব্যক্তি, ব্যবসায়ী, সাংবাদিক, কন্টেন্ট ক্রিয়েটর ও মার্কেটের লোকজন সহ বিভিন্ন কর্মকর্তা এবং কর্মচারীগণ উপস্থিত ছিলেন। আগামীর আধুনিক হাতিয়া বিস্তারে আলীশা এন্টারপ্রাইজের মানসম্মত পণ্য গুণে ও মানে অতুলনীয়। আলীশা এন্টারপ্রাইজ হাতিয়া সুপার মার্কেটের নিচ তলায় উত্তর পাশে, ওসখালী, হাতিয়া, নোয়াখালী। যোগাযোগ 01814702480।